আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিকির ও দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই তিনটি দোয়া শুনে যাবেন। আপনার একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট আমাদের এই ধরনের ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। দর্শক মণ্ডলী, আমরা চলাফেরা করতে গিয়ে বা আমরা কাজের ফাঁকে ফাঁকে এইসব দোয়াগুলি যদি পাঠ করি, তাহলে আস্তে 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 আমাদের ছোট বড় গুনাহগুলি ইনশাআল্লাহ নেকিতে পরিপূর্ণ হয়ে যাবে। অনেকে প্রশ্ন করেছে, সারাদিন ছোট ছোট দোয়া, যেসব দোয়াগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেসব দোয়াগুলি আমরা শিখতে চাই, তাহলে সেসব দোয়াগুলি কি আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি দোয়াকে বলা হয় যে উত্তম জিকির, যে জিকিরগুলি আজকে এই ভিডিওতে করা হবে। দর্শক মণ্ডলী, আপনি আমাদের সাথেই থাকবেন, ইনশাআল্লাহ এই তিনটি দোয়া সম্পর্কে অনেক ধারণা আপনার চলে আসবে। আপনার উপকার হয়ে থাকলে অন্য ভাইয়ের জন্য শেয়ার করতে কিন্তু আপনি ভুলবেন না। এ ধরনের ভিডিও আমাদের এই চ্যানেলে 500 প্লাস দেওয়া রয়েছে। আপনার জীবনে চলাফেরা, নামাজ, রোজা সংক্রান্ত বিষয়ে, Islamic শরিয়া বিষয়ে সমস্ত দোয়াগুলি আমরা এই চ্যানেলে তুলে ধরি। তো চলুন তাহলে আমরা আলোচনা করি। আজকের এই ভিডিওর প্রথম দোয়া হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হচ্ছে বুখারী শরীফের শেষ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি ছোট্ট কালেমা যা মুখে উচ্চারণে অত্যন্ত সহজ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় এবং মিজানের পাল্লায় সবচাইতে ভারী, এই দোয়াটি হচ্ছে এই দোয়াটি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি ছিল 1 নম্বরের দোয়া। আজকের ভিডিওর 2 নম্বরের দোয়া এবং 2 নম্বরের জিকির, যেসব জিকির ও দোয়াগুলি আমরা কাজের ফাঁকে ফাঁকে নিয়মিত করতে পারি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটি আজকের এই ভিডিওর 2 নম্বরের দোয়া। চলুন আজকে আমরা আলোচনা করি আজকের এই ভিডিওর 3 নম্বরের দোয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া। আপনি যতই বিপদে থাকেন, আপনার টেনশন ডিপ্রেশন যতই চলুক, আপনি কাজকর্মে যতই ব্যস্ত থাকেন এবং আপনাকে যদি মনে হয় যে আপনার কোনো পরিবেশের সঙ্গে রাস হচ্ছে না বা সেটিং হচ্ছে না, আপনি এই দোয়াটি পড়ুন। অনেক হাদিসে রয়েছে এই দোয়াটিকে জান্নাতের ভান্ডার সমূহের একটি ভান্ডার বলা হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই 3 নম্বরের দোয়াটি। চলুন তাহলে আজকের এই ভিডিওতে আলোচনা করি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দর্শক মণ্ডলী, অবশ্যই এই দোয়াগুলি আপনিও নিজে মুখস্থ করুন, অন্য কোনো ভাইকে মুখস্থ করার জন্য।